আজকে মকর রাশির এই সপ্তাহে কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করবে সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আজকের বিষয় হচ্ছে 28/4/2024 থেকে 4/5/2024 মকর রাশি কেমন যাচ্ছে, চলুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম দিন হচ্ছে রবিবার। রবিবারের ক্ষেত্রে আমি বলবো যে আপনার মনের মধ্যে নানা ধরনের আশা প্রত্যাশা তো একটা থাকবেই। রবিবার আপনার সেই সুআশা বাস্তবে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কিন্তু আপনার মৌলিক মানসিকতা বা বিরোধিতা যদি না থাকে আপনার সেই আশা হাতের সামনে। এরপরে আসছি সোমবার। আপনি যদি শিক্ষার্থী হন কিংবা আপনি যদি কোনো এক্সামে এর জন্য অ্যাপিয়ার নিতে চান, আপনার শিক্ষার ক্ষেত্রে যে অনুরাগের সৃষ্টি হবে সেটা আগামী দিনে এক্সামের ক্ষেত্রে খুবই উপকারী। এরপরে আসছি মঙ্গলবার। আপনার মনের মধ্যে অর্থনৈতিক বিষয় একটা প্রবল চিন্তাধারা একটা কম বেশি থাকতেই পারে, না থাকার কিছু নেই। এর ফলে কোনো না কোনো কিছু আপনি পাওয়ার আশা করছেন যে আমি এটা পেতে পারি আপনার ভালো কাজের মাধ্যমে। সে কাজটা যাই হোক, সামাজিক হোক, সাংসারিক হোক বা অর্থনৈতিক হোক বা প্রেম প্রীতি ভালোবাসা, হয়তো সেখান থেকে কিছু আপনি পাওয়ার আশা করতেই পারেন। এরপরে আসছি বুধবার। সেই বুধবারে যেটা আপনি পাবো বলে মনে করছিলেন সেটা হয়তো কেউ না কেউ এসে বাধার সৃষ্টি করতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। এরপরে আসছি বৃহস্পতিবার। আপনার শত্রুর অভাব নেই, আপনার চারিদিকে শত্রু রয়েছে। যে কাজ করবেন খুব ভেবে চিন্তে করবেন, কেউ না কেউ এসে না আপনার নামে উল্টো পাল্টা মন্তব্য করতেই পারে, না করার কিছু নেই। এরপরে আসছে শুক্রবার। আপনি একজন খেলাধুলার সঙ্গে যদি জড়িত থাকেন তাহলে 100% আপনি কনফার্ম করে নিন যে শুক্রবার আপনার খেলাধুলাতে সাফল্য অবশ্যই আসবে। এরপরে আসছে শনিবার। শনিবারের ক্ষেত্রে পুরো সপ্তাহে কিছু না কিছু আশা আপনি করে রেখেছেন যে আমার এটা হবে কি হয়নি, আটকে আছে, সেই আশা হয়তো আপনার শনিবার দিন পূরণ হতে চলেছে দেবাদিদেব মহেশ্বরের আশীর্বাদে। যদি আপনার পূরণ হয়ে থাকে বা পূরণ হয় তাহলে একবার বলুন হর হর মহাদেব নমঃ শিবায়। ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।